অরুণ ভাই, আপনার গার্লফ্রেন্ডের কি খবর? কেমন কাটতেছে আপনাদের দিনকাল?
আর ভাবি বললেন না, বালের একটা গার্লফ্রেন্ড বানাইছি, সারাদিন মুখ ফুলে বসে থাকে।
আরে অরুণ ভাই, এটা তো মেয়েদের প্রধান অস্ত্র, আপনি আদর করে রাগ ভাঙাবেন।
বালের রাগ ভাঙাবো? যখন কিছু বলি তখন মুখ ফুলে বসে থাকে, আর যখন কিছু করতে যাই তখন পেট ফুলানোর ভয় দেখায়।
সত্যি অরুণ ভাই, আপনার দোকানে সিঙ্গারা অনেক টেস্টি হয়। কত টাকা হয়েছে আমার?
ভাবি, আপনি 5টা সিঙ্গারা খাইছেন, 50 টাকা হয়েছে। আজকে আমার দোকানে সুন্দর মেয়েদের জন্য 50% ডিসকাউন্ট, সবাইরে বলে দিবেন।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? অবশ্যই জানাই দিব। এই নেন আপনার 25 টাকা।
আরে ভাবি, আপনি 50 টাকাই দেবেন, ডিসকাউন্ট সুন্দর মেয়েদের জন্য।
দেখো, আমি আগেই বলে দিচ্ছি, সুন্দর হাত নষ্ট করে আমি রান্না করতে পারবো না।
বিয়েটা হোক, টয়লেট পরিষ্কার করাবো।
ও মা, তুমি আমার কি কালার জামা এনেছো একটু ভাল লাগে না আমার। এই তোর যা কিনে দিই তাই তোর কিচ্ছু পছন্দ হয় না বল, মুখে মুখে ফটর ফটর করছে, দেখবি তোর বিয়ে দিয়ে দেবা। খবরদার মাই, গন্ডগোলের মাঝখানে আমার জন্য আর কোনোদিন এরকম খুশির কথা বলবে না। দাঁড়া, তোর বিয়ে করাচ্ছি।
এই টুম্পা ভাবি তোমাকে বারবার ফোন দিচ্ছে কেন? লাউডে দাও তো, কি বলছে শুনি।
হ্যালো।
অরুণ ভাই, আমার দুধ খাবেন? তাহলে তাড়াতাড়ি চলে আসেন।
সি ভাবি, আপনি এইসব কি বলেন? আমার বউ সব শুনতিছে।
আরে অরুণ ভাই, ভাবি তো আমাকে বলছে আমার দুধ নাকি আপনার প্রিয়, তাই তো আপনাকে খাইতে ডাকতেছি।
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আজকের পর থেকে তোরা যদি আমার দুধ খাইতে দেখি তোর জিহ্বা কাটে ফেলাবো।
ও না, ইংরেজি নিয়ে না আমি বড় সমস্যায় পড়ছি রে।
কি সমস্যায় পড়ছস?
I am going এর অর্থটা কি রে?
আমি যাইতাছি।
এই খারা, উত্তর দেয়া যা। এর আগেও সবাই জিজ্ঞাসিলাম, কেউ পায় না, খালি কয় আমি যাইতাছি।
টুম্পা, অনেকদিন ধরে ভাবতেছি তোমার একটা প্রশ্ন করব, উত্তরটা তুমিই দিতে পারবা।
অনেক দিন ধরে ভাবার কি আছে, প্রশ্ন করতা উত্তর দিয়ে দিতাম।
আচ্ছা, তোমরা কোন ব্যাপারটা নিয়ে সব থেকে বেশি অবাক হও?
আমি অবাক হই দুনিয়া এত আকাম কুকাম করে তোমরা এত সহজে ভুলে যাও কেমনে? আর তুমি অবাক হও কখন?
আমি অবাক হই তোমাদের মাথায় তো গোবর ভরা, তোমরা এই দুনিয়ার এত কথা মনে রাখো কেমনে?
যার ঘরে বউ কথা শোনে না, তার কপালে সুখ কোনো দিন হবে না। আমার বউটা যে শুনে না কথা, আমার বউটা যে শুনে না কথা, কারে যে বলি এ ব্যথা। যার ঘরে বউ কথা শোনে না, তার কপালে সুখ কোনো দিন হবে না।
পুরুষ মানুষ কেডাই কইছে বউর কষ্ট বুঝে, সারাদিন কাজ করার পরেও দোষটা শুধু খুঁজে।
বউরে যদি কাজ না করাই শুয়াই রাখো খাটে, ঝগড়া ঝাঁটি লাগবো না রে, শান্তি হবে তাতে।
খাটকি তোমার আছে ঘরে ভাঙ্গা একটা চৌকি, শোয়ার পরে চিন্তায় থাকি ভেঙ্গে পড়ে নাকি।
এতই যদি চিন্তা থাকে ভাঙ্গা চুরা পরে, তাইলে কেন পাও না বাড়ি খাট কিনা দাও মোরে।
এই টুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো তো, তোমার সাথে একটা জরুরি কথা আছে।
তোমার আজাইরা বালার কথা শোনার সময় নাই আমার, যা বলবা ওইখান থেকেই বলো।
আচ্ছা, বিয়ের সময় তুমি যে মাটিতে গড়াগড়ি খেয়ে কানছিলা, তোমার মা কি জানি কানে কানে বলছে, তখন তোমার কান্না থেমে গেছে। তোমার মা কি বলছিল?
ও আচ্ছা, ওই কথা মা কানে কানে বলছে। আরে বোকা, কানতেছিস কেন? তোরে যে নিয়ে যাচ্ছে, কানবে তো সারা জীবন সে।
গজব বেইজ্জতি।